সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতীয় গণমাধ্যমগুলো bangladesh বিরোধী ষড়যন্ত্র ক্রমাগতভাবে bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। সাবেক স্বৈরাচার শেখ হাসিনার bangladesh থেকে প্রত্যাখ্যাত হওয়ার পরে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় গ্রহণ করে bangladesh কে অশান্ত করার চেষ্টা করছে। আজকে আমি আলোচনা করব bangladesh এর গণমাধ্যমগুলো কি ইন্ডিয়ার গণমাধ্যমগুলোর প্রতি উত্তর দিতে প্রস্তুত, bangladesh এর গণমাধ্যম, bangladesh এর সরকার, bangladesh এর সকল রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা তারা কি ইন্ডিয়ার এই অপপ্রচারের বিরুদ্ধে সর্বোচ্চভাবে তারা প্রতিবাদ করতে প্রস্তুত, নাকি আমাদেরকে ইন্ডিয়া যখন যেটা মনে করবে তখন সেটা বলেই যাবে? নিশ্চয়ই আমরা সে জায়গায় কথায় ফিরবো। তবে তার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ভারতের গণমাধ্যমগুলা bangladesh বিরোধী এই ষড়যন্ত্র তারা শুধু ভারতকে নয়, দক্ষিণ এশিয়াতে নয়, বরঞ্চ তারা আমেরিকার নতুন গভর্নমেন্ট যে রিফরমেশন হচ্ছে আগামী টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, সেই জায়গায় সেখান থেকেও তারা কংগ্রেসম্যানদের কাছ থেকে তাদের এই অপপ্রচারটাকে সত্যর দাবি করে তারা প্রতিনিয়ত bangladesh বিরোধী ষড়যন্ত্র করছে। এবং এই ষড়যন্ত্রের মূল লক্ষ্য হচ্ছে তাদের they want to return Sheikh Hasina to Bangladesh. তারা শেখ হাসিনাকে আবার bangladesh এ রিটার্ন করতে চায় এবং তাদের যে কর্তৃত্ববাদী যে সরকার ছিল সেই সরকারের নতুন রূপে তারা ভয়ঙ্কর চিত্র ধারণ করে bangladesh কে একটি হিন্দু রাষ্ট্রের করার যে অপপ্রচার এবং তাদের যে দুঃস্বপ্ন দেখা শুরু করেছে সেটা bangladesh এর জনগণ প্রত্যাখ্যান করেছে। bangladesh এর জনগণ, সকল রাজনীতিবিদ এবং ধর্মীয় নেতাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জাতীয় ঐক্যের সাড়া দিয়ে তারা একটি দুটি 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 অপশান ভারতকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। bangladesh এর সার্বভৌমত্ব এবং bangladesh এর রাজনীতি, bangladesh এর স্বাধীনতার বিরুদ্ধে যদি ভারত নেক্সট টাইমে আবারও ষড়যন্ত্র করে, ঐক্যবদ্ধভাবে bangladesh এর জনগণ সেটাকে প্রতিহত করবে। bangladesh এর সকল হিন্দু, মুসলিম, সকল জনতা আজকে সেই জায়গায় স্পষ্ট। এবং bangladesh কে নিয়ে নতুন করে যে ষড়যন্ত্র আমেরিকার কাছে প্রথা, তারা ক্রমাগতভাবে আমেরিকার কাছে bangladesh বিরোধী ষড়যন্ত্রের অপপ্রচার চালিয়ে আমেরিকার নতুন ইলেকশনের একজন কংগ্রেসম্যানকে দিয়ে, একজন প্রভাবশালী কংগ্রেসম্যানকে দিয়ে যে যে ধরনের টুইট বার্তা দিয়ে bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, bangladesh এর জনগণ এখন সে জায়গায় তারা বলতে চাচ্ছে ভারতের বিভিন্ন রাজ্যে যে ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়েছে সেই সাম্প্রদায়িক দাঙ্গার আসল চিত্র প্রকাশ করতে হবে ভারতের গণমাধ্যমগুলা। এবং এটাই সবচেয়ে বড় দাবি। bangladesh এর ষড়যন্ত্র করার জন্য ভারত যে উনিশশো একাত্তর সালের পর থেকে নতুন করে এক একটি সিনারি দাঁড় করে bangladesh কে অশান্ত করেছে, সেই জায়গায় তারা সফল হওয়ার ঠিক শেষ মুহূর্তে bangladesh এর গণতান্ত্রিকামী মুক্তিকামী জনতা তার বিরুদ্ধে অবস্থান নিয়ে গণতন্ত্রকে রক্ষা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে তারা বিভিন্নভাবে হিন্দু নির্যাতন, তারা সংখ্যালঘুর প্রশ্নে এনে যেটাই একটি অপপ্রচার চালাচ্ছে, সেটা মূলত তাদের একটা হাইপ, এবং তারা এই অপপ্রচার চালিয়ে মূলত bangladesh কে তারা অশান্ত করে শেখ হাসিনাকে রিটার্ন দিতে চায়। আজকে শেখ হাসিনা যে ভারতের জন্য একটি থ্রেট হয়ে দাঁড়িয়েছে, সেটাও ভারত আজকে স্পষ্ট বুঝতে চেষ্টা করেছে। সুতরাং ভারত তারা মনে করছে তারা bangladesh কে নিয়ে যে অশান্ত যে এবং সংখ্যালঘুর যে ধরনের সন্ত্রাসবাদীর কথা বলে এদেশের বিভিন্নভাবে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, সে জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার এবং আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আসল কথায় ফিরছি যে bangladesh এর রাজনীতিবিদ গণমাধ্যমগুলো কি ভারতের এই গণমাধ্যম অপপ্রচারের বিরুদ্ধে কোনো অবস্থান নিচ্ছে? যদি না নিয়ে থাকে তাহলে আমাদের কি কি স্টেপ নেওয়া দরকার? bangladesh এর সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে আমাদের ল্যাঙ্গুয়েজগত, বিশেষ করে ইংলিশ পারফরমেন্সের ক্ষেত্রে আমাদের অনেক কিলো অনেক কিছু দুর্বলতা আছে। সুতরাং ভারত এ জায়গায় শক্তিশালী একটা অবস্থান আছে। এজন্য bangladesh এর সরকার এবং যারা ইংলিশ গণমাধ্যম চালু করা প্রয়োজন এবং সেখানে কন্টিনিউয়াসলি ডিবেটিং করা উচিত। আমরা সে জায়গায় বলবো যে ভারত যতই অপপ্রচার চালাক না কেন, সত্যটা হচ্ছে bangladesh এ কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, বরঞ্চ ভারতের অভ্যন্তরে হিন্দু নির্যাতন এবং সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আজকে ভারতের উচিত হবে তাদের সেভেন সিস্টারের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করা এবং তাদের পশ্চিমবঙ্গ সহ উত্তরাখণ্ডে সহ বিভিন্ন জায়গায় যে ধরনের উত্তর অঞ্চলে গুলাতে তাদের যে ধরনের প্রদেশ আছে সে প্রদেশগুলোতে যে ধরনের ধর্ম ধর্ম এবং সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, সেই জায়গায় ভারতের কনসাসনেসটা অনেক রাখা দরকার। এবং আমরা মনে করি bangladesh এ কোনো নির্যাতন হচ্ছে না। যারাই এই ধরনের হাইপ তুলছে তারা মূলত রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য হাইপ তুলছে। প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।